ভাবমাশ্রিতা। যারা সুকৃতি ও বিবেকহীন, যাদের সুকৃতি নেই এবং বিবেকহীন, সেই সব নরাধমরা আমায় পায় না। বিচার করে দেখো, যদি তোমার সুকৃতি না থাকে এবং তুমি বিবেকহীন যদি হও, তবে সেই সব নরাধমরা আমায় পায় না। মায়া তাদের জ্ঞান লোপ করিয়া অসুরের ন্যায় কাজ করে। ভগবান বলেছেন, জানো যে তোমায় দেখতে মানুষের মতো হলেও প্রকৃত তুমি তো মানুষ নও। তুমি আকৃতিতে মানুষের মতো পেলেও তুমি তো বস্তুত মানুষ নও, পশুর মতো হতে পারো, পাখির মতো হতে পারো, সর্পের ন্যায় হতে পারো। নিবাস তোমার কোথায় হবে কেউ জানে না। চতুর্দশ ভুবনে সপ্ততল পাতাল লোকে হবে না ঊর্ধ্ব লোকে হবে কেউ জানে না। তুমি সাধন ভজন করতে করতে পরম মুক্তি লাভ করবে তাও কেউ জানে না। ভূ ভুব স মহ জন তপ, যদি তুমি সাধন ভজন করতে করতে ব্রহ্মলোক পর্যন্ত চলে যাও, তবে ব্রহ্মেতেই তোমার লীন হবে, ওই স্থান তোমার প্রাপ্তি হবে না। এই জন্য আমি তোমাদের অনেক দিন বলেছি, এই দেহ তরীকে সাজিয়ে নেবে, এই দেহ তরীকে কৃষ্ণ নামে সাজিয়ে নেবে, মালায় সাজাবে, তিলকে সাজাবে, নামে সাজাবে, প্রাণে সাজাবে। এই মন প্রাণ দেহ কৃষ্ণময় যেন হয়, শুধু প্রেমটা রাধারানীর যেন হয়। কি নিয়ে গোবিন্দের কাছে যাবে বলো? ভগবান বলেছে, না তপ, না তপস্যা, না ব্রত, না নিষ্ঠা, কিছুতেই তুমি আমায় পাবে না।
যদি কিছুতেই তাকে না পাই, তাহলে আমার এই মানব জন্মটাও বৃথা, আমার জন্ম জন্মটাও বৃথা, 84 লক্ষ জন্মের পরিভ্রমণটাও বৃথা। আমি কি আবার ঘুরবো? তো কোটি কোটি মানুষ তো ঘুরছেন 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 ঘুরছেন। যে একটু পুণ্য করে স্বর্গে যায় আবার আসে, সত্যলোক যায় আবার আসে, এক এক লোকে যায় আবার আসে, ভূত প্রেত লোকে যায় আবার আসে। পরিপূর্ণ মুক্তি কোথায় আছে? কার কাছে গেলে পরিপূর্ণ মুক্তি হবে? কে আমার সম্পূর্ণ মুক্তি প্রদান করবে? সম্পূর্ণ মুক্তির জন্য তোমার মুক্তিটা সামনে আসো, তোমাদের মুক্তিটা ভীষণ প্রয়োজন। তোমার সম্পূর্ণ মুক্তির জন্য, মা এদিকে আসো, এদিকে আসো, রাস্তা দখল করে বসবেন। পূর্ণ মুক্তি তুমি কোথায় পাবে? মুক্তির জায়গা কোথায় আছে? যেতে হবে তোমার সূত্রধারের কাছে। মুক্তির চাবিকাঠি কার কাছে? সূত্রধারের কাছে। সূত্রধার কে? তোমার গুরু। যিনি তোমাকে, মা ডিস্টার্ব করবে না, বসো এক জায়গায় বসো, তার তোমাকে পরিপূর্ণ মুক্ত করে দেবে। পরিপূর্ণ মুক্ত কে করবে? তোমার গুরু। এখন তুমি গুরু ধরেছো কিনা? তুমি ভাবছো তুমি মন্ত্র নিয়েছো, তুমি গুরু পেয়েছো। না, মন্ত্র নিলে শিষ্য হয় না, মন্ত্র নিলে শিষ্য হয় না। সব পুত্র পুত্র নয়, সব সন্তান সন্তান নয়, যদি না পিতৃ মাতৃকর্ম না সম্পাদন না করে। বাবার নামে বেঁচে থাকে, মায়ের নামে বেঁচে থাকে, এটা সত্য, কিন্তু তারা পুত্রাধিকার, ধর্মরাজ্যে পুত্রাধিকার পায় না, সন্তানাধিকার তারা পায় না। লোকে জানলো তুমি অমুক গুরুদেবের তমুক গুরুদেবের, এটা তুমি জানছো, কারণ তুমি আত্মদীক্ষা পেয়েছো না কর্ণদীক্ষা পেয়েছো। কিন্তু বস্তুত তুমি যদি গুরুর কর্ম না করো, ভগবানের কর্ম না করো, গুরু নির্দেশিত পথ তুমি পালন না করো, তবে তুমি কিন্তু সেই গুরু শিষ্য নও। রাগ করো না মা, এটি সত্যি। ভগবান কাউকে বাদ দেন না, তুমি আপনা থেকে বাদ করে দাও।
তোমরা বলবে যে ভগবান কেন আমায় দেখেন না, কেন আমায় কষ্ট দিচ্ছেন? বিচার করে দেখো, তুমি নিজে কি কর্ম করেছো যে ভগবানের জন্য ভগবান তোমার কাছে আসবে? কত রাত তুমি তার জন্য কেঁদেছ। কোন স্ত্রী স্বামী আসেনি বলে অনন্ত রাত কাঁদে, চোখে জল ফেলে বালিশ ভিজিয়ে ফেলে। পুত্রের জন্য শোক করে, বালিশ ভিজিয়ে ফেলে। ভগবানের জন্য, গুরুদেবের জন্য। কিন্তু জগতে বহু মহান মহান ঋষি সাধক আছেন যে গুরুর জন্য অনন্ত চোখের জল ফেলছেন। তো গুরুতেই তোমার নিষ্ঠা, একাগ্রতা, ভক্তি জন্মায়নি, তার উপদেশ, সেবা কর্ম তুমি করো না, তো তোমার দুঃখ নিবারণ হবে কি করে? রাস্তা কোথায় আছে আমায় বলো। যে যত বেশি ভগবানকে ডাকবে, জপ করবে, তার মন প্রাণ শরীর তত প্রকাশ সিদ্ধি লাভ করবে, তিনি তত গুরুর নিকটে থাকবে। গুরুর নিকটে থাকা কথার অর্থ এই নয় যে গুরুর বাড়িতে গিয়ে বসে থাকবে। গুরুর নিকটে থাকা এই নয় যে গুরু তোমার বাড়ি গিয়ে বসে থাকবে। আত্মিক ক্রিয়া যত হবে, জপ যত হবে, তাকে যত তুমি টানবে, তত গুরু তোমার নিকটে লাভ করবে। একই উপাসনা বলে। এবার অনন্ত কোটি মাইল দূরে ভগবানও যদি থাকে, ইয়ে একমাত্র সে পরম উপাসনা যা দিয়ে ভগবানকে তুমি নৈকট্য লাভ করবে। প্রমাণ, গুরু যদি তোমার অন্তরে ধ্বনি প্রতিধ্বনিত হয়, গুরুতে যদি তোমার হৃদয়ের ধ্বনি প্রতিধ্বনিত হয়, তবে ভগবানও তোমার সে কথা শুনতে পেয়েছে নিশ্চিত। যদি গুরুই তোমার প্রতিধ্বনি না জানতে পারে, তো মনে রাখবে সূত্রধারী সূত্র কাজ করে। ভগবান তোমার সেই কান্না শুনতে পায়নি, কারণ তোমার কান্নায় সত্য ছিল না। যদি প্রকৃত সদ্গুরু হয়ে থাকে, তোমাকে অবশ্যই ভগবান কৃষ্ণের ধামে নিয়েই যাবে, পথ দেখাবেই দেখাবে, সাধনায় সিদ্ধি করাবেই করাবে, যদি তুমি তার হাত ধরো, তার চরণ পথ অবলম্বন করো।
তুমি ভাবছো আমরা অনন্ত গুরু ভাই বোন, এটাও একটা মায়া, সম্পর্কের বেড়াজাল। তোমাকে এই ব্যারিকেড থেকে বের হতে হবে, এটাও এক প্রকার মায়া। কিন্তু মনে রাখতে হবে তোমরা প্রত্যেকেই সাধক, অনন্ত পথের যাত্রী। গুরু আমার সূত্রধার, আমাকে বৈকুণ্ঠে বা কিংবা ভগবানের সঙ্গে পরম ধামে চরণ আশ্রয় করবার জন্য আমাকে দিক নির্দেশন করছে মাত্র। না আমি কাউকে জানি, না কাউকে চিনি। বস্তুত তো তাও তো জানোই না। আমার যদি জানবার থাকে, বুঝবার থাকে, উপলব্ধি করবার থাকে, একমাত্র গুরুর পথ, গুরুর মার্গদর্শন, এবং সেই পথে একমাত্র পরমাত্মাকে উপলব্ধি করা, তার কাছে যাওয়া, বাকি সব মিথ্যে মায়া। কবে কবে নাম করবে তোমরা বলো? কবে কবে নাম করব, কতবার জপ করব? কি অদ্ভুত প্রশ্ন বলো তো। কবে কবে নাম করব, কবে কবে জপ করব, শরীর ভালো থাকলে করব কি, শরীর খারাপ থাকলে করব কি? শরীরটাকেই বাদ দাও মন থেকে। যদি উচ্চকোটি সাধক হও, শরীরটাকে মন থেকে বাদ দাও। না রইল শরীর, না রইল শৌচ আর অশৌচ। শুধু তোমার মনকে এবং প্রাণকে নিবিষ্ট করো শ্রী গুরুর চরণে। যতক্ষণ তুমি তোমার শরীর শরীর ভাব থাকবে, ততক্ষণ তোমার শৌচ আসবে, অশৌচ আসবে, বিষয় আসবে, আশয় আসবে, কামনা আসবে, বাসনা আসবে, সব আসবে। তোমার মন থেকে শরীর শরীর ভাবটা ত্যাগ করো। তুমি আত্ম আত্মভাবে আসো, পরমাত্মা পরমাত্মা ভাবে প্রবেশ করো। তবে কতক্ষণ জপ করবে? যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ। কতক্ষণ জপ করবে? যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ। তো প্রশ্ন করবে, সংসারে কর্ম কে করবে? তো প্রাণকে লয় করবে জপে, সেই ভগবানকে ডাকবে, আর কর্মেতে ভগবানকে লক্ষ্য রাখবে। সমস্ত কর্মই তোমার শুদ্ধি হবে, সমস্ত কর্মই সঠিক হবে, যথার্থ হবে। যা তুমি করছো গোবিন্দের জন্য করছো, যাকে তুমি সেবা দিচ্ছ গোবিন্দকে দিচ্ছ, সে স্বামীরূপ হোক, পুত্ররূপ হোক, জ্ঞাতিরূপ হোক, স্বজন রূপ হোক, তোমার ভাবনাটুকু পরিবর্তন করে ফেলো। আমার শত্রু নেই, আমার মিত্র নেই, আমার না আছে শত্রু, না আছে মিত্র। যখন তুমি মাথায় এই বিষয়গুলো আস্তে আস্তে নিয়ে আসবে, তখন তুমি পরমাত্মা জগতে যাওয়ার ছাড়পত্র পাবে।
পারমার্থিক জগতে ছাড়পত্র পাওয়ার জন্য তোমাকে এই বিষয়গুলো মাথার থেকে সরাতে হবে। তাহলে তুমি আস্তে আস্তে সেই জায়গায় যাবে, নচেত যেতে পারবে না। শত্রু থাকলে কাঁটা হবে, আটকে যাবে। মিত্র হলে কার্পেট বিছানো থাকে, দৌড়ে যাবে। দুটোই মায়া, শত্রু মায়া, মিত্র মায়া। এই দুইয়ের উপরে উঠে যেতে হবে। বিচার করে দেখো, এই দুটোই মনের ভাব। ভগবানের যখন শত্রু নেই, মিত্র নেই, তোমার কেন থাকবে? জগতে বেঁচে থাকবার জন্য শত্রু মিত্র তৈরি হয়েছে, কিন্তু পারমাত্মিক ভাবে জানবে আমার না আছে শত্রু, না আছে মিত্র। এ কথা প্রকাশ করবে না, এ কথা বলবে না, এ কথা জানাবে না, সঙ্গোপনে থাকবে, ভিতরের মলিনতা নষ্ট করবে, বাইরে বুঝতে দেবে না। জগৎ জানলো তুমি ভালো কিংবা মন্দ, কিন্তু নিজের মনকে পরিষ্কার করে নির্মল করে ভগবানের কাছে রাখবে। প্রভু, আমি তোমার কাছে তো সঠিক, আমার নির্মলতার জন্য তুমি, আমার মলিনতার জন্য তুমি, আমার সাধনার জন্য তুমি, আমার পতনের জন্য তুমি। আমি সম্পূর্ণ তোমার শরণে আছি। তবে তুমি বিবেকযুক্ত হবে। তুমি যে সেবাটা করো সেই সেবাটা গোবিন্দ করবে। তুমি ভালো সেবা করো, গোবিন্দ করবে না কেন? প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় নয়। এই জগৎ সংসার সবটাই গোবিন্দের, তার কি কোনো অভাব আছে? তুমি তাকে কেন দেবে? কেন দেবে জানো? অনেকে অনেক প্রকারের ভালো ভালো বস্তু ভগবানের জন্য আনে না, ওই বস্তু দেখে বুঝবে। কি বুঝবে? যার মন যত বড় প্রসারিত, সে গোবিন্দের জন্য তত প্রসারিত বস্তু নিয়ে আসছে। আসলে সেটা তো সম্পূর্ণরূপে তার মনের ভাব। বলে এই কথা নয় যে আমি নকুলদানা দিলে ভগবান পাবে না, আমার ঘরে আজ কিচ্ছু নেই, তাহলে কি আমি তা দিতে পারবো না? নিশ্চিত পারবে। না থাকলে ফুল বেলপাতা দেবে, তুলসীপত্র দেবে, ভগবানকে নিবেদন করে, ফুলকে অর্ঘ্য করে নিবেদন করো, প্রভু আজ তো ফুলটি তুমি রাখো, জলটাই তুমি রাখো, আমি কি দেব আর? এই জগৎ সংসার সবটাই তোমার। তুমি আমায় যেমন করেছ, যেমন করিয়েছ, যেমন দিয়েছ, তেমনই দিয়েছি।
তুমি ভালো প্রসাদ পেলে গোবিন্দ ভালো প্রসাদ নেবে। দিতে থাকো, পেতে থাকো, না দিলে পাবে না। মনকে সরল করো, বিকাশশীল করো, একনিষ্ঠ করো, বিশ্বাস রাখো। এগুলো সম্পূর্ণ আলাদা বিষয় জগৎ সংসারে। এগুলোর সঙ্গে সাধন জগতে যখন তুমি প্রবেশ করবে, তখন সম্পূর্ণ আলাদা সত্তায় যাবে। পৃথিবীকে খুঁজবে, দেখবে একজনও তোমার জীবন সঙ্গী নেই। বাইরে কোলাহল, অসংখ্য আত্মীয়, অসংখ্য স্বজন, কিন্তু প্রকৃতপক্ষে তুমি নিঃসঙ্গ জীবন পাবে, শুধু দুজনকে বাদ দিয়ে। কে কে? একমাত্র তোমার গুরু আর একজন ভগবান। আর দুজন লোক চিরকাল তোমার মঙ্গল চাইবে। কে? যিনি তোমার পিতা এবং মাতা। তারা পরম খুশি হবে যখন তুমি আত্মমুক্তির পথ প্রশস্ত করবে, আত্মমুক্তি নেবে। এজন্য মাকে বাবাকে ছোট করে দেখবার কোনো কারণ নেই। ওরাই তোমার জীবনে সবচেয়ে খুশি হবে। তুমি তোমার সুখে খুশি, তোমার দুঃখে দুঃখী। কিচ্ছু দিতে হবে না। এই জগতে তারা কিচ্ছু চাইবে না, গুরু তোমার কাছে কিচ্ছু চাইবে না, ওরা এক ব্রত। এই জন্য আমি প্রতিদিন তোমায় বলেছি, এই দেহ যতদিন আছে, পিতা এবং মাতা প্রথম গুরু রূপ তোমার এই ঋণ তাদের কাছে রয়েছে। তাই প্রথমে তাদের সেবা, তারপর গুরু সেবা, এই গুরু সেবা, তারপর ভগবানের সেবা। কোনোটাকে বাদ দিয়ে কোনোটা নয়। এই দেহই যদি না থাকতো, কিভাবে সেবা দিত? এই জন্য তুমি তা করবে। তার জন্য প্রয়োজন বিবেক। তোমাদের বিবেকের মৃত্যু হয়েছে, তাই অর্ধেক মৃত্যু তো তোমাদের হয়ে আছে। আমি দেখেছি অনেক জায়গায়, অবাক হবে। আমি চাই না বলতে, সাধন ভজনের এই জায়গায় এইটুকু বলতে চাই না, কিন্তু এটাই যথার্থ সত্য।